বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, Sharmin Rifat's daily activities ব্লগের আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি শারমিন রিফাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং রোজাটা সুস্থ সুন্দরভাবে কাটায় নিতে পারতেছেন। আজকে আমি আমার ব্লগটা শুরু করছি ফজরের আজানের পর থেকে। এখন একটু আগে আজান দিছে, এখন আমরা সেহরি খেয়ে ঘুমিয়ে পড়ব। এই যে কি সুন্দর পূর্ণিমার নারিকেল গাছের ফাঁকে কি সুন্দর পূর্ণিমার চাঁদটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর মনোরম দৃশ্য। তাই ভাবলাম যে দৃশ্যটা আপনাদের সাথে আমি শেয়ার করি, এই কারণে আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো খুবই সুন্দর লাগতেছে, মানে আদো আলো আদো অন্ধকারের মধ্যে নিস্তব্ধ নিরিবিলি সুন্দর একটা পরিবেশের মধ্যে এক ফালি চাঁদ, রূপালি চাঁদ, মানে একটা মিষ্টি হাসি দিয়ে তাকিয়ে আছে আমার দিকে, খুবই ভালো লাগতেছে। মানে অন্যরকম একটা সুন্দর একটা ফিলিংস কাজ করতেছে, খুবই ভালো লাগতেছে। দেখি এবার বারান্দায় গিয়ে দেখাই, খুবই সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর। এখন আমি বাইরে আসছি বারান্দায়। এখন আমার আমাদের পেয়ারা গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে চাঁদটা, খুবই সুন্দর লাগতেছে। যে পাশে আমার জ্যাঠাদের ঘর দেখা যাচ্ছে। এখন অন্ধকার, এখন কিছুই দেখা যাচ্ছে না আলো ছাড়া। আস্তে আস্তে আলো ফুটবে। ঝিঝি পোকারা ডাকতেছে, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করে দিচ্ছি, ফ্ল্যাশ লাইটে দেখা যাবে। এবং এই যে আমার বারান্দায় গোলাপ গাছটা, আর এই তো আমার প্রিয় বাচ্চা কাচ্চারা সবজি গাছ। ওরা হচ্ছে আমার মানে নিস নিস শান্তি প্রশান্তির জায়গা আরেকটা জায়গা, নির্ভরতার আরেকটা জায়গা ওরা। ওদের দেখলে আমার মন খারাপ মন থাকলেও মনটা হঠাৎ করে ভালো হয়ে যায়। ফ্ল্যাশ লাইট অফ করলে সুন্দর আলো চাঁদটা অনেক সুন্দর করে দেখা যায়। খুবই খুবই ভালো লাগতেছে, মানে মোবাইলের থেকেও খালি চোখে দেখতে বেশি সুন্দর লাগতেছে। মানে আল্লাহর সৃষ্টি যে কত অপরূপ মহিমাময়, কত সুন্দর, সেটাই চাঁদটা দেখলে উপলব্ধি করা যায়। মাশাআল্লাহ, সৃষ্টির পরতে পরতে কত যে অপার মহিমা, কত সৌন্দর্যতা, কত নিখুঁত কারুকার্য দিয়ে যে আল্লাহ তৈরি করছে। মানে এই সৃষ্টির প্রতিটা পড়াতে পড়াতে আমরা সেটা উপলব্ধি করতে পারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যিনি এই সুন্দর সৃষ্টি সৃষ্টি করছেন তিনি না জানি কত সুন্দর।
মহান রব্বুল আলামিন আমাদের সর্বশ্রেষ্ঠ সর্বগুণ সম্পন্ন, খুবই সুন্দর লাগতেছে, ডাকতেছে। আমাদের এদিকে এটাকে বলে কুড়ুয়া, ঝিল আর কি, গাং ঝিল রাতের বেলা ডাকে। এই তো আমার নয়নতারা, তার পাশে হচ্ছে গোলাপ গাছ, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আর আর বেশি বড় না করি, আজকে Sharmin Rifat's daily activities ব্লগের আজকের এই লং ভিডিওতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, দেহের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে হ্যাঁ এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর সবাই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটি দেখে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।